হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন একটি টেলিগ্রাম ইনকাম সাইট নিয়ে আসছি। তো ইনকাম সাইটটি হলো কিভাবে কাজ করবেন সেই সব প্রসেস আমি দেখাই দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেন, ভিডিওটি দেখে বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওর লিঙ্কটির নাম হলো Blum। Blum মানে আপনারা আগে অনেকেই হামস্টারে কাজ করছেন, সেরকম একটা মাইনিং অ্যাপ। তবে হামস্টারের থেকে অনেক ভালো মানের ইনকাম দিবে এই ব্লামে। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক, কিভাবে কাজ করবে A to Z এই ভিডিওতে দেখাই দিচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। তো এখানে কাজ করার জন্য আপনাদের একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। তো আপনাদের যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট না থাকে, আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক দেখে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। খোলার পর এই টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পর সরাসরি টেলিগ্রাম চলে আসবেন এই লিঙ্কটি ক্লিক করে। তো আপনাদের কাছে প্রথমে এরকম অপশন আসবে না, প্রথমে আসবে স্টার্ট, স্টার্টে ক্লিক করবেন। তো দেখেন আমি নিচের অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং মারবে। কিছুক্ষণ লোডিং মারার পর আমরা অ্যাপটিতে মাইনিং সাইটটিতে জয়েন হয়ে যাব। জয়েন হওয়ার জন্য আপনাদের প্রথমে একটা ইউজার নেম দিতে হবে, ইউজার নেম দিয়ে জয়েন হয়ে নেবেন। দেখেন আমি ইউজার নেম দিয়ে দিয়েছি, আমি আগেই অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিয়েছিলাম, তাই সরাসরি প্রবেশ করে ফেলেছি। তো এখানে কাজ করার জন্য নিচে দেখবেন হোম, আর্ন, ফ্যান, ওয়ালেট। তো আমি এখন আর্নে ক্লিক করে দিছি। আর্নে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন নিচে অনেক ধরনের TikTok account, Twitter account, Instagram account, Facebook account, এগুলো তারা ফলো করতে বলবে। আপনারা স্টার্টে ক্লিক করে ফলো করবেন। ফলো করে দেখবেন কিছু পরিমাণ কয়েন পাবেন। এই কয়েন দিয়ে আপনারা যখন এই সাইটটি মাইনিংটি লিস্টিং করে দিবে তখন সেই কয়েন দিয়ে আপনারা ডলার নিতে পারবেন। তাছাড়া এখানে প্রতিদিন 7 ঘন্টা পর পর গেম প্লে করতে পারবেন, সেই গেম প্লে থেকে কিছু কয়েন পাবেন, সেই কয়েন দিয়ে আপনারা ডলারে। তো আমি এখন সরাসরি গেম প্লে করে আপনাদের দেখাই দিচ্ছি কিভাবে গেম খেলতে হয়। দেখেন আঙ্গুল দিয়ে ট্যাপ ট্যাপ করবেন, ট্যাপ ট্যাপ শুরু করে যত পরিমাণ আপনি ট্যাপ ট্যাপ, তো আমি যেভাবে খেলছি এভাবে দেখে আপনারা ওইভাবে ঠিক সেমভাবে খেলবেন। যত স্পিডে যত তাড়াতাড়ি কয়েনগুলো খেতে পারবেন তত আপনার কয়েন বাড়বে। তো গাইস আপনারা বেশি দেরি না করে এখনই আমি ডিসক্রিপশন বক্সে এই মাইনিং অ্যাপটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে আপনারা গেমটি চালু করে দেন এবং গেমটি থেকে অনেক পরিমাণ ভিউজ পরিমাণ আর্ন করার জন্য আপনাদের বন্ধুদের কাছে রেফার করেন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করেন এই ওয়ালেটটি কিভাবে উইথড্র অপশন চালু করবেন বা কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশেই থাকেন। আশা করি সবাই বুঝে গেছেন। তো আরও ভালো করে এখানে কাজ করার জন্য সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার সাথেই থাকেন।